আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি চলে এসেছি একটি রোমান্টিক লাভ স্টোরির গল্প নিয়ে। তো চলো শুরু করা যাক।
ড্রামার শুরুতে আমরা আমাদের ড্রামার ফিমেল লিড শাও ইয়াইয়ানকে দেখি, যে এই ড্রামার মেন লিড শ্যান্তিং বাইয়ের সঙ্গে তার বিয়ে রেজিস্টার করিয়ে নেয়। শাওয়ান ভাবে কারোর সঙ্গে বিয়ে করাটা এতটাও কঠিন না যতটা আমি ভেবেছিলাম। তখনই তার কাছে তার ফ্রেন্ড কল করে আর তার উপরে চিৎকার করতে লাগে যে আমি তোমার জন্য ব্লাইন্ড ডেট ফিক্স করেছিলাম, তুমি কোথায়? তখন শাওয়ান বলে আমি বিয়ে করে ফেলেছি। ফ্রেন্ড বলে ব্লাইন্ড ডেটের ছেলেটা তো এখনো রেস্টুরেন্টেই আছে, তাহলে তুমি বিয়ে কার সঙ্গে করেছ? এটা শুনে শাওয়ান অবাক হয়ে যায় আর লজ্জা পেয়ে ওইখান থেকে চলে যেতে লাগে আর ভাবতে লাগে আমি কাকে বিয়ে করে ফেললাম। সে ওইখান থেকে চলে যায়। তার চলে যাওয়ার পরে ওইখানে শেনতিং বাইয়ের অ্যাসিস্ট্যান্ট আসে আর তাকে তার সঙ্গে বাসায় যেতে বলে। শেনতিং বাই তার অ্যাসিস্ট্যান্টকে বলে মাকে বলে দিও যে আমি তার নাতবধূ খুঁজে পেয়েছি। এটা শুনে অ্যাসিস্ট্যান্ট অবাক হয়ে যায়। পরের সিনে আমরা দেখতে পাই শাওয়ান তার জব খোঁজার জন্য শ্যান কোম্পানিতে যায়, যেখানে অনেকগুলো লোক লিফটের জন্য ওয়েট করছিল। তখনই একটা লিফট খোলে। শাওয়ান তাড়াতাড়ি করে ওইখানে যায় আর সবাইকে তার কাছে ডাকে। তখনই একটা মেয়ে তাকে বলে এই লিফটটা সিকিউর আর কেউই এটাকে ইউজ করতে পারে না। এটা শুনে শাওয়ান তাড়াতাড়ি এসে সবার সঙ্গে দাঁড়িয়ে যায়। তখনই ওইখানে শান্তিং বাই আসে আর সবাই তাকে রেসপেক্টফুলি হ্যালো বলে। শাওয়ান তো তাকে দেখে অনেক বেশি অবাক হয়ে যায় আর ভাবতে লাগে সে তাড়াতাড়ি করে যাকে বিয়ে করেছিল এই শ্যান কোম্পানির সিইও। শান্তিং বাই সবার সামনে তার হাত ধরে তাকে তার সঙ্গে নিয়ে যায়। তখন সবাই ভাবতে লাগে যে এই মেয়ের আর সিইওর কি সম্পর্ক। বানি শাওয়ানকে উনিশ তলায় নিয়ে যায় আর তাকে বলে তোমার কাজ এই ফ্লোরটাকে পরিষ্কার রাখা আর সবার কথা শোনা। কিছুক্ষণ পরে ওইখানের লোকেরা শাওয়ানকে একে একে কাজ দিতে লাগে। শাওয়ান যখন কফি আর ফাইল নিয়ে যাচ্ছিল তখনই সামনে দিয়ে শান্তিং বাই আসে আর বানি শাওকে ধাক্কা দিয়ে দেয়। এটার জন্য কফি তার উপরে পড়তে যায়, কিন্তু শাও নিজের উপরে কফিটাকে ফেলে দেয়। বানি শান্তিং বাইকে বলে সে কোম্পানির নতুন ক্লিনার আর আমার মনে হচ্ছে যে সে অনেক বেশি সমস্যা করবে। তখনই অফিসের কর্মচারীরা কথা বলা বলি করতে লাগে যে এখন শাওয়ের সঙ্গে কি হবে কেউই জানে না, কারণ শান্তিং বাই কাজে অবহেলা একদমই পছন্দ করে না। বানি সবার সামনে তার উপরে চিৎকার করতে লাগে আর তার ইনসাল্টও। শাও বলে তুমি তো সবার সামনে আমাকে ধাক্কা দিয়েছিলে। বানি তখন শান্তিং বাইয়ের কাছে গিয়ে বলে সে আমার কাজিন আর তার ফ্যামিলির মধ্যে টাকার অনেক বেশি প্রয়োজন। যখন তার ফ্যামিলি জানতে পেরেছে যে আমি শ্যান গ্রুপে কাজ করি তখন তারা আমার কাছে কান্না করে এসে তার মেয়ের জন্য একটা জব চায়। বানি শান্তিং বাইয়ের সামনে কিউট সাজার জন্য শাওয়ের ভুলটার জন্য ক্ষমা চায়। শান্তিং বাই বানির কথাতে লক্ষ্য করে না আর তার জ্যাকেটটা খুলে শাওকে পরায়। এটা দেখে সবাই আর বানি অবাক হয়ে যায়। বানি তাকে বলে আপনাকে তো তার উপরে চিৎকার করা উচিত, কিন্তু আপনি তার সাহায্য কেন করছেন? শাও তখন তাকে চুপ থাকতে বলে আর শান্তিং বাইকে বলে আমি আপনার কাপড়গুলোকে ওয়াশ করে দিয়ে দিব।
একটু পরে সব কর্মচারীরা শাওয়ের হাত থেকে সব ফাইলগুলো নিয়ে নেয় আর শ্যান্তিং বাই তাকে তার সঙ্গে যেতে বলে। শাও তাকে কোনো প্রশ্ন জিজ্ঞাসা না করেই তার তার অফিসে চলে যায়। শ্যান্তিং বাই কিছু বলতো এর আগেই শাও তার উপরে চিৎকার করে বলে, তুমি আগে আমার কথা শোনো, তুমি কি জানো আমি কত কাপ কফি তৈরি করেছি আর কতগুলো পেপার কপি করেছি? শ্যান্তিং বাই বলে, তুমি আমাকে আগে কেন বলোনি যে তুমি ক্লিনারের জব করতে এসেছো? শাও বলে, আমার যোগ্যতা আপনার অফিসের ক্লিনার হওয়ারও নেই, এই জন্য আমি আপনাকে কিছুই বলিনি। তখন শ্যান্তিং বাই তার অ্যাসিস্ট্যান্টকে বলে, আজকে থেকে শাও আমার পার্সোনাল ক্লিনার। অ্যাসিস্ট্যান্ট হ্যাঁ বলে ওইখান থেকে চলে যায়। তার যাওয়ার পরে শাও তার কাছে গিয়ে বলে, তুমি কি আমাকে পছন্দ করো? শ্যান্তিং বাই বলে, কেন, তুমি কি এখনো বুঝতে পারোনি? শাও বলে, আমি কি এত বেশি বিউটিফুল যে তুমি একবারই আমার ভালোবাসায় পড়ে গেছো? শ্যান্তিং বাই বলে, বিয়ের দিনই আমাদের প্রথমবার দেখা হয়নি, আমাদের আগেও দেখা হয়েছে। এটা শুনে শাও অবাক হয়ে যায়। পরের দিনে আমরা শ্যান্তিং বাইয়ের দাদি ম্যাডাম শিনকে দেখি। আজকে আমার বার্থডে আর আমি চাই যে তুমি আমাকে গিফট দাও। উনি আরো বলে, আজকে আমার অনেক কাইন্ড একটা মেয়ের সঙ্গে দেখা হয়েছে আর আমি চাই যে তুমি ওই মেয়েকে বিয়ে করে ফেলো। শ্যান্তিং বাই বলে, আমি আপনার নাত বউ খুঁজে ফেলেছি আর তার নাম নিয়ে। দাদি বলে, সে যদি ভালো হয়ে থাকে তাহলে তুমি তাকে আমার সঙ্গে দেখা করাও। শ্যান্তিং বাই বলে, আমার পুরো বিশ্বাস আছে যে আপনার সঙ্গে যেই মেয়ে দেখা করেছে সেই শুধু টাকার জন্যই দেখা করেছে আর ওই মেয়েটা শুধুই আপনাকে বোকা বানাচ্ছে। ম্যাডাম শিন বলে, শাও অনেক ভালো মেয়ে, তুমি তার ব্যাপারে ভুল বলছো। পরের দিনে আমরা শাওকে শ্যান ফ্যামিলির বাড়ির বাইরে দাঁড়িয়ে থাকতে দেখি। তখন তার ব্যাগের মধ্যে অনেকগুলো গাজর ছিল আর সে ভাবতে লাগে দাদি এইখানে থাকে। তখনই আমরা একটা ফ্ল্যাশব্যাক দেখতে পাই। একদিন ম্যাডাম শিন সুপারমার্কেটে গাজর নেয়ার জন্য যায়, কিন্তু উনি ওইখান থেকে কোনো গাজরই পান না। তারপরে উনি যখন সুপারমার্কেটের বাইরে দাঁড়ায় তখন উনি ডাস্টবিনের সঙ্গে দাঁড়িয়েছিলেন। দূরের থেকে শাওইয়েন তাকে দেখে ভাবছিল যে উনি খাবারের জন্য কিছুই পাননি আর ওনার খিদে লেগেছে। শাওইয়েন ওনাকে একটা গরিব মহিলা ভেবে নেয় আর ওনাকে নিয়ে খাবার খেতে যায় আর ওনাকে প্রমিস করে যে আমি আপনাকে অনেক ভালো একটা গিফট দিব। প্রেজেন্টে শাওইয়েনের এক্স বয়ফ্রেন্ড তার নতুন গার্লফ্রেন্ডের সঙ্গে ওইখানে আসে আর তাকে দেখে তার গার্লফ্রেন্ড আর সে তাকে অনেক বেশি ইনসাল্ট করতে লাগে। সানহাইয়ের গার্লফ্রেন্ড তাকে বলে যে এটা শ্যান ফ্যামিলির বাসা। শাওয়ান ভাবে আমি যাকে গরিব ভেবেছিলাম উনি শ্যান ফ্যামিলি থেকে ছিলেন। তখনই এখানে শ্যান ফ্যামিলির ওয়ার্কার আসে আর শ্যানহাইকে ওইখান থেকে যেতে বলে। শ্যানহাই আর তার গার্লফ্রেন্ড ওয়ার্কারকে বলতে লাগে, আমরা ম্যাডাম শ্যাংয়ের সঙ্গে দেখা করতে এসেছি আর ওনার জন্য অনেকগুলো গিফটও নিয়ে এসেছি। যেটাতে লোকটা বলে ম্যাডাম সেন কারোর সঙ্গে দেখা করার থেকে বারণ করে দিয়েছে, তাই আপনারা এখন এখান থেকে যেতে পারে। ওই ওয়ার্কারটা শাওয়ানকে জিজ্ঞাসা করে আপনার নাম কি শাও? সে বলে হ্যাঁ। আর ওই ওয়ার্কারটা তাকে ভিতরে আসতে বলে। ইয়ে সানহাই ওয়ার্কারকে জিজ্ঞাসা করে আপনি কেন এই মেয়েটাকে নিয়ে যাচ্ছেন? ওয়ার্কারটা বলে ম্যাডাম সেন আমাকে পার্সোনালি শাওয়ানকে নেওয়ার জন্য পাঠিয়েছে। শাওয়ান খুশি হয়ে ভিতরে যেতে লাগে আর ইয়ে সানহাইকে রাগিয়ে দেয়। ভিতরে যাওয়ার পরে শাও বলে আপনি ওই দিন গাজর খুঁজছিলেন, তাই আমি আপনার জন্য এইগুলোকে নিয়ে এসেছি।
আপনি আমাকে ক্ষমা করে দিয়েন যে আমি আপনাকে গরিব ভেবেছি, এই জন্য আমি গাজর কেনার আগে কিছুই ভাবিনি। ম্যাডাম শিন বলে, এটাতে কোনোই সমস্যা নেই, আর আমিও তোমার জন্য গিফট এনেছি। ম্যাডাম শিন তার ওয়ার্কারগুলোকে ডাকে আর ওয়ার্কারগুলো কাপড় জুতা আরো অনেক কিছু নিয়ে আসে। শাওয়ান ওই সব জিনিসগুলোকে দেখে অনেক বেশি অবাক হয়ে যায়। ম্যাডাম শিন তাকে ওই গিফটগুলো থেকে নিতে বলে। শাওয়ান তাকে বারণ করে দেয় আর বলে, এগুলো অনেক বেশি দামি, এগুলো আমি নিতে পারবো না। শাওয়ান বলে, ঠিক আছে, আমি তোমাকে দুইটা অপশন দিচ্ছি, তুমি আমার এই গিফটগুলো নাও, না হলে আমার নাতিকে বিয়ে করো। শাওয়ান ম্যাডাম শিনের কথা শুনে অবাক হয়ে যায় আর সব গিফটগুলোকে দেখতে লাগে। তখনই সে একটা রিং দেখতে পায় আর ভাবে যে এই রিংটা সিলভারের আর এটার দাম নিশ্চয়ই কম হবে। আর শাওয়ান ম্যাডাম সিং এর কথা রাখার জন্য ওই রিংটাকে নিয়ে নেয়। ম্যাডাম সিং তার ওয়ার্কারকে বলে, তুমি শাওয়ানকে পার্টির দিকে নিয়ে যাও। আর যাওয়ার পরে ওইখানে একটা লোক এসে বলে, ম্যাডাম সিং আপনার বংশের রিংটা কোথায়? নিশ্চয়ই কেউ এটাকে চুরি করে নিয়েছে, আমি কি পুলিশকে ডাকবো? ম্যাডাম সিং বলে, ওইটা চুরি হয়নি, ওইটা আমার নাতির বউয়ের কাছে আছে। পরের সিনে আমরা বাণীকে দেখতে পাই, তাকে কিছু ওয়ার্কাররা বলছিল যে আপনি শান্তিং ভাইয়ের অনেক বেশি ক্লোজ, আপনারা দুজনকে রিলেশনশিপে আছেন আর আপনার প্যারেন্টসকে দেখা করাবেন। যেটাতে বাণী বলে, এখন আমাদের এত তাড়া নেই, এমনিতেও ম্যাডাম সিন আর আমি অনেক ক্লোজ আর উনি আমাকে পছন্দ করে। এটা শুনে সবাই বাণীকে মিসেস সেন ডাকতে লাগে আর বাণী লজ্জা পায়। তখনই ওইখানে শাও আসে আর তাকে বলতে লাগে, তোমার জন্য ভালোই হবে যে তুমি শান্তিং বাইয়ের থেকে দূরে থাকো, কারণ অনেক তাড়াতাড়ি বাণী আর শান্তিং বাইয়ের বিয়ে হবে আর বাণী হয়ে যাবে মিসেস সেন। ওই মেয়েরা শাওকে নিয়ে মজা করতে লাগে আর বাণী বলে, আমি অনেক ভালো করেই জানি যে তুমি শান্তিং বাইকে পছন্দ করো, কিন্তু তুমি একজন ক্লিনার আর সে সিইও, তাই তোমরা দুজন কোনোদিনও একসঙ্গে হতে পারবে না। অন্যদিকে আমি আর সে একে অপরের জন্য পারফেক্ট মেয়ে। এমনিতেও কালকে ম্যাডাম সেনের পার্টির মধ্যে আমরা দুজন আমাদের প্যারেন্টসকে একে অপরের সঙ্গে দেখা করিয়েছি। এটা শুনে শাও বলে, তুমি তো কালকে পার্টির মধ্যে ছিলেই না, তাহলে তুমি কিভাবেই বা তোমার মা বাবাকে দেখা করিয়েছ? ওইখানে কেউ এই শাওয়ের কথাতে বিশ্বাস করে না আর তাকে নিয়ে মজা করতে লাগে। ওইখানের একটা মেয়ে বলতে লাগে যে যেদিন শান্তিং ভাইয়ের বিয়ে বাণীর সঙ্গে হবে ওই দিনে আমি তোমাকে জব থেকে বের করে দিব। শাও বলে, ঠিক আছে, আমি ওই দিনের অপেক্ষা করছি। একটু পরেই বাণী একটা রিং শো করে আর এইটা শ্যান ফ্যামিলি স্পেশাল রিং এর মতো ছিল, তাই সবার মনে হতে লাগে যে ওইটা আসল রিং। শাও এর রিংটা দেখে অবাক হয়ে যায় আর বলতে লাগে, আমার কাছেও সেম এমনই রিং আছে। আর সে তার রিংটা দেখায় যেটা কালকে তাকে ম্যাডাম শিন দিয়েছিল। সবাই তার কথাতে বিশ্বাস করে না আর তাকে বলতে লাগে যে তুমি নিশ্চয়ই টিভি থেকে দেখে এই রিংটাকে তৈরি করেছ, কারণ ম্যাডাম শিন তো তোমাকে কোনোদিনও এই রিংটাকে দিবে না। একটা মেয়ে বলতে লাগে যে আমি টিভিতে দেখেছি শ্যান ফ্যামিলির অরিজিনাল রিং এর মধ্যে শ্যান লেখা আছে। শাও তার রিং এর মধ্যে শ্যান লেখা দেখায়, কিন্তু তবুও কেউ তাকে বিশ্বাস করে না। তখন একটা মেয়ে বাণীকে তার রিং দেখাতে বলে আর বাণী ভয় পেয়ে রিংটাকে দেখায়, কিন্তু তার রিং এর মধ্যে কিছুই লেখা ছিল না। কিন্তু তবুও মেয়েরা বাণীকে বিশ্বাস করে আর শাওকে মিথ্যেবাদী বলে। তখনই ম্যাডাম শিন ওই কোম্পানিতে আসে। অন্যদিকে বাণী সেনকে ইনসাল্ট করছিল আর সবার সামনে তাকে ফ্রড বলে।
একটু পরেই ওইখানে শ্যান্তিং বাই আসে আর এসে এসে শাওয়ের ব্যাপারে বলতে লাগে। একটা মেয়ে শ্যান্তিং বাইকে বলে, এই শাও মেয়েটা ফ্রড আর আপনি তাকে জব থেকে বের করে দিন। শ্যান্তিং বাই বলে, তোমার কাছে এই ব্যাপারটার কি প্রমাণ আছে? মেয়েটা বলে, আমি অনেক ভালো করে জানি যে এটা সত্যি, আর এটা যদি মিথ্যে হয় আমি আমার জবটাকে ছেড়ে দিব। শ্যান্তিং বাই যখন প্রমাণ করে শাওয়ান মিথ্যে কথা বলছে না, তখন ওই মেয়েটাকে জব ছাড়তে হয়। আর সে রেগে ভানির রিংটাকে দেখিয়ে বলে, আপনি আমার কথা বিশ্বাস করছেন না আর এই মেয়েটা মিথ্যে কথা বলছে, আর আপনার দাদি বাণীকে এই রিংটাকে দিয়েছে। রিং দেখে শান্তিক ভাইয়ের মনে হয় যে তার দাদি তার জন্য যে মেয়েটাকে ঠিক করেছে এটা বাণী। বাণী এই সুযোগের সদ্ব্যবহার করে আর বলে, হ্যাঁ আমিও ওই মেয়েটা, আর আমাকে ম্যাডাম সেন কালকে এই রিংটাকে দিয়েছে। বাণীর কথা শুনে শাওয়ান বলে, তুমি মিথ্যে কথা বলছো। আর সে তার রিং দেখিয়ে বলে, এটা আসল রিং। তখন তারা দুজন ঝগড়া করতে লাগে। সে বলে, আমরা ম্যাডাম শিনকে গিয়ে জিজ্ঞাসা করি যে কোন রিংটা আসল। এটা শুনে বাণী ভয় পেয়ে যায় আর কোন রকমে এই কথাটাকে ঘোরানোর চেষ্টা করতে লাগে। তখনই ওইখানে ম্যাডাম শিন এসে পড়ে আর বলতে লাগে, কে আমার সঙ্গে দেখা করতে চাচ্ছিল, কিন্তু ম্যাডাম শিনকে কেউই দেখেনি, এজন্য বাণীও তাকে চিনে না। ম্যাডাম সেন বাণীকে জিজ্ঞাসা করে যে তোমাকে এই রিংটা কে দিয়েছে? বাণী রেগে বলে, তুমি কে আমাকে এমন প্রশ্ন জিজ্ঞাসা করার? বাণীর মনে হচ্ছিল যে এই মহিলাটা এখানেই কাজ করে, আর এটা দেখে শান্তিং বাই অবাক হয়ে যায় আর বাণীকে জিজ্ঞাসা করে, তুমি কি ওনাকে চিনো না? বাণী বলে, না, আমি আপনার পার্সোনাল সেক্রেটারি, তাই অনেক লোক আমার কাছে আসার চেষ্টা করে যাতে আপনার ব্যাপারে জানতে পারে। শান্তিং বাই বাণীর কথাগুলোকে ইগনোর করে আর ম্যাডাম শিনকে বলে, আমি অনেক ভালো করেই জানি যে আপনি বাণীকে পছন্দ করেন, কিন্তু আমি শাওকে পছন্দ করি, আর আপনি কি আমার জন্য শাওয়ানকে একটা সুযোগ দিবেন? ম্যাডাম শিন তার কথাতে হেসে বলে, বাণীকে? আমি কোনো বাণীকেই চিনি না। আর শাওয়ের দিকে দেখে বলে, এই মেয়েটাকেই আমি পছন্দ করি। ম্যাডাম শিন বলে, আমি জানতাম না যে তোমরা দুজন একে অপরকে চিনো, আর আমি এটা জেনে অনেক বেশি খুশি হয়েছি। এখন তোমরা দুজন একে অপরকে চিনো, তাই তোমরা দুজন একে অপরকে বিয়ে করে নাও। শাওয়ান বলে, আমরা তো আগেই আমাদের বিয়ে রেজিস্টার করে ফেলেছি। ম্যাডাম শিন এটা শুনে অনেক বেশি খুশি হয়। শাওয়ান ওনার ফ্যামিলি রিং ওনাকে দিতে লাগে, কিন্তু ম্যাডাম শিন এটাকে নেওয়ার জন্য বারণ করে দেয় আর সেন্তিং বাই তাকে ওই রিংটাকে পরিয়ে দেয়। পরের দিন আমরা দেখতে পাই শাওয়ান আর সেন্তিং বাই একসঙ্গে রেস্টুরেন্টে যায়। সেন্তিং বাই তাকে বলে, তুমি আমাকে খাবার খাওয়াতে চাচ্ছিলে, তাই তুমি আজকে আমাকে ট্রিট দাও। এটা শুনে শাও অনেক বেশি ভয় পেয়ে যায় আর সে যখন মেনু চেক করতে যায় তখন সে খাবারের দাম দেখে অনেক বেশি অবাক হয়ে যায় আর সে বুঝতে পারছিল না যে সে এখন কি করবে। তখন শান্তিং বাইয়ের কিছু ওয়ার্কাররা তাকে দেখে হ্যালো বলে। শান্তিং বাই তাদেরকে চুপ থাকতে বলে আর শাওয়ানের দিকে হেসে যায়। শাওয়ান তাকে কোনো রকমে এইখান থেকে বের করতে চাচ্ছিল, কিন্তু শান্তিং বাই তার কথা শুনে না আর তাকে নিয়ে বসার জন্য যেতে লাগে। শাওয়ান তখন অনেক বেশি চিন্তিত হয়ে যায় যে সে এইখানে টাকা কিভাবেই বা দিবে, কারণ এইখানের জিনিসগুলো অনেক বেশি এক্সপেন্সিভ। শান্তিং বাই তাকে এইভাবে চিন্তিত হতে দেখে হাসে। একটু পরে শান্তিং বাই অর্ডার করে আর শাওয়ান বলে আমার খিদে নেই। শান্তিং বাই বলে তোমাকে চিন্তা করার কোনোই দরকার নেই, আজকে আমি তোমাকে খাবার খাওয়াচ্ছি। এটা শুনে শাও খুশি হয়ে যায় আর বলে আমিও খাবার খাবো আর মেনুটা চাইতে লাগে। শাওয়ান বলে আপনি কি শিওর যে আপনি এইখানে খাবার খাবেন, কারণ এইখানে জিনিসগুলো অনেক বেশি এক্সপেন্সিভ। তখন শান্তিং বাই হাস। একটু পরে শান্তিং বাই বলে তুমি খাবার খাও আমি আস। তখনই ওইখানে শাওয়ের একজন পুরনো ক্লাসমেট আসে আর তাকে নিয়ে মজা করতে লাগে। ক্লাসমেটের বয়ফ্রেন্ড যখন শাওয়ানকে উল্টাপাল্টা কথা বলতে লাগে তখনই ওইখানে শান্তিন বাই আসে আর তাকে লাথি মারে আর শাওয়ের সঙ্গে একটা ছবি নিয়ে উইচ্যাটে লাগিয়ে দেয়। এটা দেখে সবাই তাকে প্রশ্ন করতে লাগে যে এই হ্যান্ডসাম ছেলেটা কে। শাওয়ের ক্লাসমেটের বয়ফ্রেন্ড তাকে বলতে লাগে আমি তোমাকে ছাড়বো না আর তুমি জানো না যে আমি কে। সে রেস্টুরেন্টের গার্ডকে ডেকে বলে শান্তিং বাইকে এখান থেকে বের করতে, কিন্তু গার্ডেরা তাকে ওইখান থেকে বের করতে লাগে আর শান্তিন বাইয়ের ইশারা করাতে তার ক্লাসমেটকে থাপ্পড় মারে। শাও গিয়ে তার ক্লাসমেটের উপরে চিৎকার করতে লাগে আর তাকে বলে তুমি ভুল। শান্তিং বাই তাকে এইভাবে রাগ করতে দেখে হাসে। একদিন আমরা দেখতে পাই শান্তিং বাই আর শাওয়ান একটা রেস্টুরেন্টে যায়। শাও বলে আজকে আমার কলেজ বেচের রিইউনিয়ন আর এইখানে আমার এক্স বয়ফ্রেন্ড তার গার্লফ্রেন্ডের সঙ্গে এসেছে। শাওয়ান তাকে জিজ্ঞাসা করে তুমি কি আমাকে ছেড়ে চলে যাবে? শান্তিং বাই বলে এমনটা হবে না। তখনই আমরা একটা ফ্ল্যাশব্যাকে দেখতে পাই যে শাওয়ান যখন ছোট ছিল তখন তার শান্তিং ভাইয়ের সঙ্গে দেখা হয়েছিল। তখন শান্তিং ভাই অনেক বেশি মোটা ছিল আর ওইখানের বাচ্চারা তাকে নিয়ে মজা করছিল। শাওয়ান তার থেকে দশ পাউন্ড চায় আর তাকে বলে তুমি ভয় পাবে না, আমি তোমাকে বাঁচিয়ে নিব। অন্য বাচ্চারা যখন শান্তিং ভাইকে মারতে আসে তখন শাও তাদের উপরে চিৎকার করে আর বাচ্চারা ভয় পেয়ে ওইখান থেকে চলে যায়। প্রেজেন্টে শাও এটাকে নিয়েই ভাবছিল। তখনই একটা মেয়ে এসে শাওকে নিয়ে মজা করতে লাগে আর তাকে বলে তোমার এক্স বয়ফ্রেন্ড তার গার্লফ্রেন্ডের জন্য অনেক দামি দামি গিফট আনছে আর রিইউনিয়নে গেলে তোমার শুধু ইনসাল্টই হবে। এটা শুনে শান্তিং বাই বলে তুমি ভিতরে যাও, আমি একটু পরেই আসছি। সে যখন ভিতরে যায় তখন সে দেখতে পায় যে তার এক্স বয়ফ্রেন্ড আর তার গার্লফ্রেন্ডের আর কিছু ফ্রেন্ডদের আলাদা টেবিল লাগানো আর অন্যরা আলাদা টেবিলে বসেছিল। এ সানহাই আর তার গার্লফ্রেন্ড আর বাকি ক্লাসমেটরা শাওকে নিয়ে মজা করতে লাগে যে তুমি অনেক বেশি গরিব আর তোমাদের কি যোগ্যতা আছে। তখন শাও তাদেরকে উত্তর দেয় আর বাকি ক্লাসমেটরাও তার সঙ্গেই ছিল। ফেফে তার কাপড় আর জুয়েলারি দেখিয়ে বলে আমার এগুলো অনেক বেশি এক্সপেন্সিভ, তাই আমি তোমাদের মতো গরিবদের থেকে দূরেই থাকতে চাই। তোমরা যদি হাত লাগাও তাহলে আমার কাপড় খারাপ হয়ে যাবে। শাওয়ান রেগে তার কাপড়ের ট্যাগ দেখতে যায় আর এই সব কাপড়ের মধ্যে মেড ইন চায়না লেখা থাকে। একটু পরে ওইখানে একটা মেয়ে আসে আর ওই মেয়ের হাতের মধ্যে গিফট ছিল যেটা তার এক্স বয়ফ্রেন্ড তার গার্লফ্রেন্ডকে দিত।
এ সাংহাই তাকে ওই ব্রেসলেটটা দেয় আর তাকে বলে, এটা শাও ফ্যামিলির ব্রেসলাইট, আর কিছুদিন আগেই আমি এটাকে একটা ওকেশন থেকে কিনেছি। এ সাংহাই বারবার ওই ব্রেসলেটের প্রশংসা করে আর ফেফেকে পরিয়ে বলে, আজকে থেকে এইটা আমার হবু স্ত্রী। আর তারা শাওকে নিয়ে মজা করে উল্টাপাল্টা কথা বলছিল। ফেফে তার ব্রেসলেটটা দেখিয়ে বলে, তুমি কোনোদিনও এমন জিনিস নিতে পারবে না। তখনই ওইখানে সেন্তিং বাই অনেক দামি একটা ব্রেসলেট এনে শাওকে পরিয়ে দেয় আর ওইখানে সব লোকেরা ওই ব্রেসলেটটাকে দেখতে থাকে। এক্স বয়ফ্রেন্ড বলে, এটা নিশ্চয়ই ফে। তখন ক্লাসমেটরা বলতে লাগে, এটা ফেফের হাত থেকে দশ গুণ দাম বেশি। এ সাংহাই বলে, এটা হতে পারে না, আর আমি শ্যান ফ্যামিলিকে চিনি, এটা তাদের ফ্যামিলি ব্রেসলেট আর এটা কোনোদিনও তারা বিক্রি করবে না। আর সে শ্যান্তিং বাইকে জিজ্ঞাসা করে, এটা তোমার কাছে কিভাবে এসেছে, তুমি কি এটাকে চুরি করেছো? এ সাংহাই শ্যান্তিং বাই আর শাওয়ের ব্যাপারে উল্টাপাল্টা কথা বলতে লাগে। তখনই শ্যান্তিং বাইয়ের অ্যাসিস্ট্যান্ট ওইখানে আসে আর বলে, মিস্টার সেন চলুন, আপনার গাড়ি তৈরি আছে, আমি আপনাকে আর আপনার ওয়াইফকে বাসায় দিয়ে আস। শ্যান্তিং বাই ইয়ে সাংহাইকে বলে, তুমি একটু আগেই বলেছিলে যে তুমি শ্যান গ্রুপের সঙ্গে জুয়েলারি ডিল করো, আর আজকে থেকে তোমার আর শ্যান গ্রুপের সব ডিলগুলোই ক্যান্সেল। শ্যান্তিং বাই এটা বলেই শাও ইয়ানকে ওইখান থেকে নিয়ে চলে যায় আর ইয়ে সাংহাই এর দেখে অনেক বেশি অবাক হয়ে যায়। রেস্টুরেন্ট থেকে বাইরে এসে শাও অনেক বেশি খুশি ছিল। ভিতরে তুমি যেভাবে তাকে জবাব দিয়েছিলে এটা অনেক বেশি কুল ছিল। শ্যান্তিং বাই শাওকে এভাবে খুশি দেখে অনেক বেশি হাসে আর তার অনেক বেশি ভালো লাগে। পরের দিনে আমরা শাও ইয়ানিয়ানকে ম্যাডাম সেনের সঙ্গে দেখতে পাই। সে ম্যাডাম সেনকে বলে, আপনার এই রেস্টুরেন্টটা অনেক বেশি ভালো লাগবে। তারা কিছুক্ষণ কথা বলে, তখনই ওইখানে ইয়ে সাংহাই আর ফেফে আসে আর তারা আবারও তাকে খারাপ বলতে লাগে। ফেফে বলে, সে একটা কোম্পানির ইনভিটেশন পেয়েছে আর এটা সাউথ কোম্পানি, তুমি হয়তো জানো না, আর এটা চায়নার মধ্যে অনেক বড় কোম্পানি। শাও বলে, তোমরা চুপ করে এইখান থেকে যাও। তখন ফেফে বলে, তোমার যদি সাহস থাকে তাহলে তুমি পার্টিতে এসে দেখাও। শাও ভাবে ওই কোম্পানিটা হয়তো শ্যান কোম্পানি থেকেও বড়, আর আমি চাই না আমার জন্য শাও ফ্যামিলির ইনসাল্ট হোক, তাই আমাকে ওইখানে যাওয়া একদমই ঠিক হবে না। ফেফে যখন আবারও তাকে ইনসাল্ট করে আর তাকে পার্টিতে আসতে বলে, তখন শাও ওই পার্টিতে আসার জন্য বারণ করে দেয়। ম্যাডাম সেন বলে সে কালকে পার্টির মধ্যে নিশ্চয়ই যাবে। পরের দিন সে যখন পার্টিতে যায় সে খাবার দেখে খাবার খেতে লাগে। অন্যদিকে ফেফে আর ইয়ে সাংহাই রোমান্টিকলি একে অপরের সঙ্গে কথা বলছিল। তখনই সেন্তিং বাই ওইখানে আসে আর তাকে দেখে সে অনেক বেশি রেগে যায় আর তার উপরে চিৎকার করতে লাগে। সেন্তিং বাই তাকে মেরে ফেলে দেয়। সবাই যখন সেন্তিং বাইয়ের সাইড নেয় তখন সেন্তিং বাই কিছুই বুঝতে পারছিল না আর সে জোরে জোরে চিৎকার করে সবাইকে বলে, এই লোকটা শ্যান কোম্পানির সিইও হওয়ার নাটক করছে, আপনারা তার সাইড কেন নিচ্ছেন? তখন কিছু লোকেরা বলে সে আর কেউই না, শ্যান কোম্পানির মালিক, আর এই গ্রুপের মালিক হচ্ছে তার দাদি। এটা শুনে সে অবাক হয়ে যায় আর তাকে বলতে লাগে, তুমি আমাকে এইখানে কেন ডেকেছ?
সেন্তিং বাই তাকে বলে, আমি তোমাকে পার্টির মধ্যে এই জন্য রেখেছি যাতে আমি সবার সামনে তোমাকে বলতে পারি যে আমার আর তোমার মধ্যে আর কোনো ডিলই হবে না, আর না ফিউচারে হবে। শাও যখন একটু পরে তাদেরকে লক্ষ্য করে তখন সে তাড়াতাড়ি করে সেন্তিং বাইয়ের কাছে আসে। তখন সে ভয় পেতে লাগে আর সে তার হাতটা ধরে বাড়ি থেকে নিয়ে যায়। শাও ইয়ান একটা জায়গায় গিয়ে তাকে বলে, এটা সাদার্ন কোম্পানির পার্টি, যদি কোম্পানির প্রেসিডেন্ট এটা জানতে পারে যে তুমি এখানে ঝগড়া করেছো তাহলে তুমি সমস্যার মধ্যে পড়বে। সেন্তিং বাই তাকে বলে, সাডেন কোম্পানির মালিক আর কেউই না, আমার দাদি। এটা শুনে শাও অনেক বেশি অবাক হয়ে যায়। পরের সিনে আমরা বানিকে দেখতে পাই, সে শাওকে সেন্তিং বাইকে একটা ফাইল দিতে বলে আর সে ইচ্ছে করে ভুল ফাইল তাকে দিয়েছিল। একটু পরে সেন্তিং বাই বানিকে তার কাছে ডাকে আর তাকে জিজ্ঞাসা করে, তুমি কি শাওকে এই ফাইলটা আমাকে দেওয়ার জন্য দিয়েছিলে? বানি বলে, হ্যাঁ, আর শাওকে কিছু ভুল করেছে। সেন্তিং বাই বলে, সে কোনো ভুল করেনি, আর তুমি তাকে দিয়ে কেন কাজ করাচ্ছ? বানি বলে, সে কিছুই করে না আর সারাদিন অফিসের এইখান থেকে ওইখানে শুধু ঘোরাঘুরি করে, এজন্য রেগে আমি তাকে এই কাজটাকে দিয়েছি। সেন্তিং বাই বলে, শাও তোমার কাজ করবে আর তুমি তার কাজ করো। বানি বলে, আপনি চান আমি এই ফাইলটাকে কমপ্লিট করি? সেন্তিং বাই বলে, আমি তোমার বাবাকে প্রমিস করেছি যে আমি তোমাকে এই কোম্পানি থেকে বের করব না, কিন্তু আমি তোমার বাবাকে এটা প্রমিস করিনি যে আমি তোমাকে কি কাজ দিব। বানি সেন্তিং বাইয়ের কথা শুনে ভয় পেয়ে যায় আর অফিস থেকে বাইরে চলে যায়। পরের সিনে সেন্তিং বাই বানিকে এসে বলে, শাওকে গিয়ে বলো যে আমি তার সঙ্গে বাড়িতে যাব, তাই সে তৈরি হয়ে নিতে। এটাতে বানি অনেক বেশি রেগে যায় আর তাকে বলে, আপনি আমাকে ছেড়ে একটা ক্লিনারের সঙ্গে কিভাবেই বা পার্টিতে যেতে পারে? কিন্তু সেন্তিং বাই রেগে বলে, তোমাকে যা বলেছি তুমি শুধু ওইটাই করো। তখনই বানি গিয়ে শাওকে বলতে লাগে, এখনই শুনেছি যে সেন্তিং বাইয়ের গাড়িটা অ্যাক্সিডেন্ট করেছে আর তার অবস্থা অনেক বেশি খারাপ। শাও অনেক বেশি ভয় পেয়ে যায় আর বলে, আমাদেরকে পুলিশে কমপ্লেন করা উচিত। বানি বলে, আমি করে দিয়েছি, কিন্তু পুলিশ অপেক্ষা করতে বলেছে। শাও এই কথাটা শুনে ভয় পেয়ে যায় আর সেন্তিং বাইকে খোঁজার জন্য বের হয়ে যায়। একটু পরে বানি তৈরি হয়ে সেন্তিং বাইয়ের অফিসে যায়। সেন্তিং বাই জিজ্ঞাসা করে, শাও কোথায়? বানি বলে, আমি জানি না সে কোথায়, সে সন্ধ্যায় অফিস থেকে চলে গিয়েছিল, এখন শাও এখানে নেই, তাই আমি আপনার সঙ্গে পার্টিতে যাই। সেন্তিং বাই বলে, শাও এখানে নেই, এজন্য আমি অন্য কাউকে পার্টিতে নিয়ে যাব না। আর সে বাইরে এসে শাওয়ের ব্যাপারে জিজ্ঞাসা করতে লাগে আর সে তার অ্যাসিস্ট্যান্টকে বলে যে তুমিও শাওকে খোঁজো। একটু পরে সেন্তিং বাইয়ের অ্যাসিস্ট্যান্ট বলে, শাওকে আমরা খুঁজে পেয়েছি। শাও গিয়ে অ্যাসিস্ট্যান্টকে জিজ্ঞাসা করে সে কোথায় আর তার কি অ্যাক্সিডেন্ট হয়েছে। এটা শুনে অ্যাসিস্ট্যান্ট কিছুই বুঝতে পারছিল না আর সে বলে, সেন্তিং বাইয়ের কিছুই হয়নি আর উনি আমাকে আপনাকে খোঁজার জন্য পাঠিয়েছে। একটু পরে সেন্তিং বাই ওইখানে আসে আর শাও কান্না করে তাকে বলে, তুমি কোথায় ছিলে? আমি অনেকক্ষণ যাবত তোমাকে খুঁজছি, তুমি কি জানো আমি তোমার জন্য কত বেশি চিন্তিত হয়ে গেছিলাম? সেন্তিং বাই তার মোবাইলের মধ্যে লোকেশন অন করে আর তাকে বলে, এখন তুমি জানবে যে আমি কোথায়। একটু পরে শাও অজ্ঞান হয়ে যায় আর সেন্তিং বাই তাকে তার বাসায় নিয়ে যায়। পরের দিন সকালে যখন শাওয়ের জ্ঞান ফিরে তখন সেন্তিং বাই তাকে বলে, দুর্বলতার কারণে তুমি অজ্ঞান হয়ে গেছিলে। পরের দিনে আমরা শাওকে তার মায়ের সঙ্গে খাবার খেতে দেখি। শাও তার মাকে জিজ্ঞাসা করে যে আপনি সেন্তিং বাইয়ের ব্যাপারে কি ভাবেন? মা বলে, আমরা দুজন আলাদা দুনিয়ার লোক, তাই আমি সেন্তিং বাইয়ের ব্যাপারে কিছুই বলতে পারবো না। আর তাকে জিজ্ঞাসা করে তুমি হঠাৎ করে তার ব্যাপারে কেন বলছো? শাও বলে, আমি ভাবছিলাম যদি সেন্তিং বাই আমার হাজবেন্ড হতো তাহলে কেমন হতো। এটা শুনে তার মা অবাক হয়ে যায় আর তাকে চেক করে যে তার জ্বর টর ওঠেনি তো। আর তাকে জিজ্ঞাসা করে তোমার তো জ্বর ওঠেনি, তাহলে তুমি আজব কথা কেন বলছো? শাওয়ানের মা তার কোনো কথাতেই বিশ্বাস করে না আর তাকে চুপ করিয়ে দেয়। পরের দিনে আমরা শাওকে দেখি যে সেন্তিং বাইকে বলে, আমার মায়ের এমন মনে হচ্ছে যে তুমি আমার বয়ফ্রেন্ড কোনোদিনও হতে পারবে না, তাই তুমি আমার মায়ের সঙ্গে দেখা করতে চলো। সেন্তিং বাই বলে, তোমার মায়ের সঙ্গে দেখা করার আগে আমাকে ওনার জন্য কিছু গিফট কিনতে হবে। শাও বলে, এমনটা কেন? সেন্তিং বাই বলে, আমি প্রথমবার তোমার মায়ের সঙ্গে দেখা করতে যাচ্ছি আর আমি ওনার সঙ্গে তোমার বিয়ের ব্যাপারে কথা বলতে চাই, আর এইটাই সঠিক সময়। শাও তার কথা শুনে অনেক বেশি লজ্জা পায়। পরের দিনে আমরা শাও আর সেন্তিং বাইকে কিছু বডিগার্ডের সঙ্গে লিফটে দেখি। শাও তাকে জিজ্ঞাসা করে, তুমি কি শিওর যে তুমি আমার মায়ের সঙ্গে দেখা করবে? সেন্তিং বাই বলে, আমার ভয় হচ্ছে যে তোমার মা আমাকে পছন্দ করবে নাকি না। শাও বলে, আমার মনে হচ্ছে যে তুমি অনেক বেশি জিনিসপত্র নিয়েছো। সেন্তিং বাই বলে, বিয়ের জন্য এই জিনিসপত্র অনেক বেশি কম, আর আমি চাই যে আমি তোমার মাকে আরো বেশি গিফট দিব। শাওয়ান তার হাত ধরে বলে, আমার মনে হচ্ছে যে লুকিয়ে দেখা করা আরো বেশি ভালো। সেন্তিং বাই বলে, আমার ওয়াইফ যাই বলে ওইটাই ঠিক। পরের দিনে শাওয়ের মা তাকে জিজ্ঞাসা করে, তোমার সেন্তিং বাইয়ের সঙ্গে কিভাবে দেখা হয়েছে আর তোমাদের দুজনের মাঝখানে কি চলছে? শাও বলে, আমরা রিলেশনশিপে আছি, কিন্তু তার মা তার কথাতে বিশ্বাস করে না। শাওয়ের মা বলে, তুমি এসব কি বলছো, আর এমনটা হতে পারে না। সেন্তিং বাই শুধু তোমার সঙ্গে টাইম পাস করছে আর সে কোনোদিনও তোমাকে বিয়ে করবে না। শাওয়ের মা তাকে বারণ করার চেষ্টা করে, কিন্তু তার মা তার কথাতে বিশ্বাস করে না আর সে শাওকে বলে, ভালোই হবে যে তুমি তার সঙ্গে ব্রেকআপ করে নাও। শাও বলে, আপনি ভুল ভাবছেন, আর সেন্তিং ভাই সত্যি আমাকে বিয়ে করতে চায়। এটা শুনে শাওয়ের মা অবাক হয়ে যায়। একটু পরেই তার বাসার মধ্যে ম্যাডাম সিং আর তার পরিকার আসে আর শাওয়ের মা তাদেরকে দেখে অবাক হয়ে যায়। ম্যাডাম সেন তাকে বলে, আমি এখানে সেন্তিং ভাই আর শাওয়ের বিয়ের কথা বলার জন্য এসেছি। আমার তো মনে হয় তাদের বিয়ে করে দেওয়ার দরকার, কারণ তারা একে অপরকে পছন্দ করে। সেন্তিং ভাই তার মাকে বলে, শাওয়ান বলেছে যে আপনার পেন্টিং অনেক বেশি পছন্দ, এই জন্য আমি আপনার জন্য এই পেন্টিংটাকে নিয়ে এসেছি। আর সে ওই পেন্টিংটাকে রেখে বলে, আমার নামে যত প্রপার্টি আর কার্ড আছে এগুলো আমি শাওয়ের নামে করে দিয়েছি। আমি আশা করছি যে আপনি আমাদের বিয়ের জন্য রাজি হয়ে যাবে। এটা দেখে তার মা অনেক বেশি আনকমফোর্টেবল হয়ে যায়। শাওয়ানের মজা করে সেন্তিং বাইকে বলে, তুমি আমাকে তোমার সব প্রপার্টি দিয়ে দিয়েছো, তোমার কি ভয় হচ্ছে না যে আমি এসব নিয়ে পালিয়ে যাব? তখন শাওয়ানের মা তাকে চুপ করিয়ে দেয়। সেন্তিং বাই বলে, আমার ভয় হচ্ছে না যে তুমি পালিয়ে যাবে, আর তুমি পালিয়ে গেলে আমাকেও নিয়ে যেও।
পরের সিনে আমরা শাও আর তার ফ্রেন্ডকে একসঙ্গে কথা বলতে দেখি। ফ্রেন্ড বলে, কিছুদিন আগেই সানহাই আমাকে কল করেছিল আর তোমার ব্যাপারে জিজ্ঞাসা করছিল। সানহাইয়ের ফ্যামিলি বরবাদ হয়ে গেছে আর ফেফে তাকে ছেড়ে দিয়েছে। শাও আর তার ফ্রেন্ড কিছুক্ষণ এইভাবেই কথা বলে। পরের সিনে আমরা শাওকে দেখি যে তার বাসা থেকে বাইরে যায় আর ইয়ে সাংহাইকে জিজ্ঞাসা করে, তুমি আমাকে এইখানে কেন ডেকেছ? ইয়ে সাংহাই বলে, তুমি আমাকে ক্ষমা করে দাও। আর সে বারবার তার থেকে ক্ষমা চাইছিল আর তাকে আবারও রিলেশনশিপে আসতে বলে। শাও তার উপরে চিৎকার করে আর বলে, আমার বিয়ে হয়ে গেছে। ইয়ে সাংহাই তার কথাতে বিশ্বাস করে না আর তার হাত ধরে তার উপরে চিৎকার করতে লাগে। শাও শ্যান্তিং বাইকে কল করে আর স্পিকারে তার সঙ্গে কথা বলে। কলটাকে রাখার পরে তাকে বলে, তোমার কি এখন আমার উপরে বিশ্বাস হয়েছে? কিন্তু এসব কিছু হওয়ার পরে ইয়ে সাংহাই তার কথাতে বিশ্বাস করে না, তার উপরে চিৎকার করে আর তার হাতটাকেও ছাড়ছিল না। একটু পরে ওইখানে শ্যান্তিং বাই আসে আর তাকে লাথি মেরে ফেলে দেয়। ইয়ে সাংহাই শ্যান্তিং বাইকে দেখে অবাক হয়ে যায়। শ্যান্তিং বাই বলে, তুমি আমার ওয়াইফকে কেন টাচ করছো? আজকের পর থেকে তুমি যদি আমার ওয়াইফের কাছে আসো তোমার অবস্থা অনেক বেশি খারাপ হবে। শাওয়ান তার হাত ধরে বলে, এটা আমার হাজবেন্ড, আর ভালোই হবে যে তুমি বারবার আমাকে বিরক্ত করবে না। এখন আমার মনে হচ্ছে যে তুমি আমার বিয়ের কথাটাতে বিশ্বাস করবে। এটা শুনে শ্যান্তিং বাই খুশি হয়ে যায় আর শাও ইয়েনের দিকে তাকায়। আর এইখানেই আমাদের এই ড্রামাটির হ্যাপি এন্ডিং হয়ে যায়। আপনাদের এই ড্রামাটি কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে দিবেন আর এমন আরো নতুন নতুন ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফিজ।